এই যে দেখেন আবার নিয়ে আসি, চলে আসছি আপনাদের সবার পছন্দের হচ্ছে এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো। আমাদের কিন্তু স্টক শেষ হয়ে গেছিলো, যেটা হচ্ছে কি মাত্র পঁচিশশো টাকায় হচ্ছে ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা। আমাদের আসলে অনেক অনেক দুঃখিত যে লেহেঙ্গাগুলো আমরা দিতে পারিনি, তো আবার নতুন করে কিন্তু চলে আসছে পঁচিশশো টাকায়। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। আর এসবি ফেয়ার আপনাদেরকে এমন এমন জিনিস দিবে এমন প্রাইসে যে আসলে অবাক হয়ে যাবেন। এই লেহেঙ্গাগুলো নর্মালি বাজারে বিক্রি করে মিনিমাম হচ্ছে পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে, যেটা আমরাই দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা এবং সম্পূর্ণ গ্লিটার জরি সুতার কাজ করে উইথ can can. আর এটা লাইভ থেকে হচ্ছে সরাসরি বেশি সুন্দর, যখন হাতে পাবেন তখন আসলে ফিল করবেন যে আসলে ভাইয়া কথাটা অনেক বেস্ট বলছে, যে টাকা হিসেবে একটা বেস্ট প্রোডাক্ট হচ্ছে আমরা পাচ্ছি। দেখেন যারা এর আগে নিছেন আমাদের হচ্ছে রিভিউগুলো দেখবেন। আলহামদুলিল্লাহ আমাদের একটাই হচ্ছে কথা যে আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট দিব বেস্ট প্রাইজে, টাকা হিসাবে বেস্ট প্রোডাক্ট পাবেন অলওয়েজ। তো এই জন্য হচ্ছে আপনাদের জন্য আমরা একদম অফার থেকে অফার বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আমরা পাঠিয়ে দিব মাত্র পঁচিশশো টাকায় সিঙ্গেল পিস একটা ব্রাইডাল লেহেঙ্গা মাত্র কত পঁচিশশো টাকা দিচ্ছে।
স্ক্রিনশট পঁচিশশো টাকা।
স্ক্রিনশট নেবেন, অর্ডার করতে স্ক্রিনশট, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, দেন হচ্ছে চলে যাবে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতের মুঠো, এবং দেখে অবশ্যই কুরিয়ারম্যানকে দাঁড়া করে প্রোডাক্টটা দেখে নেবেন। দেখেন মিনা করা এই লেহেঙ্গাটা দিব আমরা মাত্র পঁচিশশো টাকায়। এটা গেট থাকবে পঁয়ষট্টি থেকে সত্তর ইঞ্চি। এটা বারো বছর থেকে শুরু করে দশ বারো বারো বছর থেকে শুরু করে এটা মিনিমাম আপনার যত এজ হোক অথবা যত হাইট হোক ফ্রি সাইজ আপনার তৈরি করে নিতে পারবেন। সামনে পিছনে গর্জিয়াস কাজ চলে আসবে, সবগুলো একই টাইপের। প্রাইস থাকবে মাত্র কত পঁচিশশো টাকা করে। এবং হচ্ছে আরো গর্জিয়াস, আরো হেভি, দেখেন স্টোন ওয়ার্কের, স্টোন ওয়ার্কের গ্লাস ওয়ার্কের ব্রাইডাল লেহেঙ্গা, যেটা আমরাই দিব মাত্র কত টাকা জানেন? ইতিহাস কাঁপানো দামে। ইতিহাস ভাই, এগুলো হচ্ছে দিন শেষে একটা কথা আছে যে বৃক্ষ তোমার নাম কি, তো ফলে পরিচয়। প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে আপনারা বলবেন যে আসলে কি টাকায় কি জিনিস পেয়েছেন, মানে মন থেকে একটা thank you আসবে যে না ভাইয়াদেরকে একটা thank you দিই, একটা রিভিউ দিই। দেখেন এই লেহেঙ্গাগুলো মার্কেট প্রাইস ছয় থেকে সাত হাজার টাকা, যেটা আমরাই দিব মাত্র কত অনলি তিন হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারেন। ওনার টপসটা দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব এই লেহেঙ্গাগুলো। সামনে পিছনে দুই হাতে, এবং হচ্ছে ওড়নাটা কিন্তু আপনার মিনিমাম চার হাতের একটা ওড়না থাকবে। আর এটার ভিতর কালার হবে তিনটা থেকে চারটা, তিনটা কালার হবে, ওয়াইন মেরুন, রেড এবং মেরুন। ওয়াও মাশাআল্লাহ। এছাড়াও কিন্তু এগুলোর ভিতরে আরো অনেক ভেরিয়েশন আছে। দেখেন হিউজ থেকে হিউজ পরিমাণ লেহেঙ্গা আমাদের, এটা ভালো, এটা হিউজ থেকে হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে। আপনারা কিন্তু চাইলে আপনারা হচ্ছে এগুলো যদি আরো কোয়ান্টিটি বেশি দেখতে চান আপনারা হচ্ছে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে ছবি পাঠাবেন যে আমাকে ছবি পাঠান, তা আমরা কিন্তু এগুলো দেখাইতে পারবো। এগুলো পঁচিশশো টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে। এছাড়াও তো দেরি করবেন না, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন হিউজ থেকে হিউজ পরিমাণ আমার কোয়ান্টিটি। এই যে এই লেহেঙ্গাটা দেখেন, মানে লেহেঙ্গা আসলে এত পরিমাণ যে কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেও আসলে কনফিউজ হয়ে যাবেন, এত পরিমাণ লেহেঙ্গা। এই দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, ওয়াইন ভাই এত সুন্দর, ব্ল্যাকবেরি কালার, মানে ওয়াইন মেরুন যেটাকে বলি। Wow, so beautiful, so beautiful. দেখেন প্রাইস থাকবে মাত্র কত? পঁয়ত্রিশশো টাকা। তো দ্রুত অর্ডার করতে স্ক্রিনশট নিন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।